নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল। এই ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত আর এই ডাল হলে আর কিছুই লাগবে না। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। দেখুন, আমি এই বাটিতে নিয়ে নেব 2 কাপ মটর ডাল। ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে 4টে সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডালটা খুব সুন্দর গলে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ যখন বেরোবে তখন আমি গোল গোল করে উচ্ছে কেটে রেখেছি, সেই উচ্ছেগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা থেকে খুব ভালো সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো উচ্ছেগুলো। এবার দিয়ে দেবো একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি উচ্ছেটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ডালটা যে সেদ্ধ করে রেখেছি সেই ডালটা।
এবার দেবো গরম জল আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ডালটা খুব সুন্দর ফুটে গেছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দেব না, আপনারা চাইলে দিতে পারেন। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।